ফটিকছড়ি উপজেলার সুন্দরপুর ইউনিয়ন ও নাজিরহাট পৌরসভাকে বিভক্ত করে রাখে জোয়ার ভাটার হালদা নদী। গ্রীষ্ম ও শীতকালীন সময়ে ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকোতে দুই পারের মানুষ যাতায়াত করলেও বর্ষায় ভরসা রশির টানা নৌকা। বর্ষার ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে কখনো সাঁকো ভেঙে নদীতে ভেসে যায়, কখনো আবার নৌকা ডুবে ঘটে প্রাণহানি। স্বাধীনতার চুয়ান্ন বছর ধরে এই নরক যন্ত্রণা বুকে ধারণ করে চলছিল সুন্দরপুর আর নাজিরহাটের বিশাল জনগোষ্ঠীর জীবনযাপন। হালদা নদীর উপর একটি সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের।
দীর্ঘদিনের আন্দোলনের একটা ফসল, দীর্ঘদিনের জনগণের দুর্ভোগের পর সরকার যে আমাদের এখানে একটা ব্রিজ নির্মাণ করতে যাচ্ছে, এটার জন্য আমাদের এলাকাবাসী সবাই সরকারের কাছে কৃতজ্ঞ।
অবশেষে সেতুটির নির্মাণ কাজ আরম্ভ হয়েছে। বর্তমানে পুরোদমে চলছে কর্মযজ্ঞ। সাতচল্লিশ কোটি আটত্রিশ লক্ষ টাকা বরাদ্দের সেতুটির পিলার সংখ্যা আটটি, নয় দশমিক আট মিটার প্রস্থ এবং দেড়শো মিটার দৈর্ঘ্যের সেতুটির পঁয়ত্রিশ শতাংশ কাজ শেষ হয়েছে।
এই ব্রিজটা না থাকার কারণে আমাদের এই সোয়াবিলের অনেক অবহেলিত ছিল এই ব্রিজের জন্য। যে এই ব্রিজ না থাকার কারণে যে এখানে আমাদের হালদার উপর দিয়ে যে সাঁকোগুলা দিয়েছিল, এই সাঁকো পারাপার হতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেক প্রাণহানি ঘটেছিল। এই ব্রিজটা হয়ে গেলে আমাদের এলাকার অনেক অনেক যোগাযোগের অনেক সুব্যবস্থা হবে। প্রশাসন মহোদয় এবং প্রকৌশলী মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই ব্রিজটা তদারকি করবেন। আমরা এলাকাবাসীও এর পিছনে দেখভাল করতেছি।
বৈরী আবহাওয়া, বর্ষার ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে নির্মাণ কাজে ব্যাঘাত হলেও এখন পুরোদমে বিরামহীনভাবে চলছে কাজ।
এই পারে পারাপারের জন্য সবাই কষ্ট পেত, অনেক দুর্ঘটনা হয়েছে। এই ব্রিজটার জন্য আমরা সবাই খুশি, যদি যত দ্রুত হয় ততই সৌভাগ্য আমাদের।
হালদা নদীর সিদ্ধাশ্রম ঘাটে নির্মাণাধীন পাঁচপুকুরিয়া সেতু নির্মাণের ফলে সুন্দরপুরের সাথে নাজিরহাট পৌরসভার সেতুবন্ধন যেমন হবে, পাশাপাশি নদীর পশ্চিম পাশের সোয়াবিল ইউনিয়ন, হারুয়ালছড়ি ইউনিয়ন এবং পূর্ব পারের ফটিকছড়ি পৌরসভা উপজেলা সদরের সাথে দুই পারের মানুষের যাতায়াত নির্বিঘ্ন হবে। এই সেতুটি পূর্বে চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক এবং পশ্চিমে চট্টগ্রাম কাজিরহাট হেঁয়াকো সড়কের সাথে সরাসরি সংযুক্ত হবে। এতে করে হালদার দুপাশের বিরাট জনগোষ্ঠীর জীবনমানের অভাবনীয় ইতিবাচক পরিবর্তন ঘটবে।
জল ফেলে বিএসসি যাইতে গই পানি পাহাড় ঢালাইতো বাইরে গই তারপর নৌকা চালাইতো।
ব্রিজের কাজ আগামী বছরের শিডিউল অনুযায়ী জুলাই মাস পর্যন্ত সময় আছে, ছাব্বিশে জুলাই। আর কিন্তু প্রচুর ফ্লাশ ফ্লাড বা অন্যান্য দুর্যোগের কারণে একটু দেরি হচ্ছেই, এটা হতেই পারে, নদীটা পাহাড়ি নদী। তো বর্তমানে যে স্ট্রাইকিং রেট আছে, তা আমরা আশা করি যে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত কাজটা শেষ হবে। অ্যাপ্রোচ রোড একদিকে আছে চারশো মিটার আর একদিকে দুইশো মিটার, ছয়শো মিটারের মতো আছে। তবে ইয়ার খাগড়াছড়ি রোডের কানেকশন পর্যন্ত যাবে মনে হয়।
সেখানে আমাদের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের একটি প্রকল্পের মাধ্যমে একটি সেতু নির্মাণ হচ্ছে। এই সেতুটি দীর্ঘদিনের একটি দাবি। আমাদের এখানে নৌকা পারাপার অথবা হচ্ছে অস্থায়ী একটি কাঠের একটি খুবই ঝুঁকিপূর্ণ সেতুর মাধ্যমে মানুষজন পারাপার হতো এবং ফলশ্রুতিতে এর ভিতরে দুর্ঘটনা ঘটে মানুষের প্রাণহানিরও ঘটনা ঘটেছে। এই সেতুটি যদি বাস্তবায়ন হয়, সেক্ষেত্রে এই অঞ্চলে দেখা যাবে যে আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক প্রভাব পড়বে।
আমি এখন দাঁড়িয়ে আছি সুন্দরপুর ইউনিয়নে। আমার পশ্চিম পাশে যেটা নাজিরহাট পৌরসভার পৌরসভা অংশের সোয়াবিল এবং দুই নং ওয়ার্ড, এটি পৌরসভার। এই দুটি এলাকাকে, দুটি জনপদকে বিচ্ছিন্ন করে রেখেছিল হালদা নদী। সে হালদা নদীর উপর একটি সেতু নির্মাণের দাবি ছিল দীর্ঘদিনের। সেই দীর্ঘদিনের দাবির ফসল এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরোদমে এখন এই ব্রিজের কাজ শুরু হয়েছে এবং দুই এলাকার বিশাল জনগোষ্ঠীর একটা স্বপ্নের সেতু বন্ধন এই এই ব্রিজটি। এই এলাকার মানুষ প্রত্যাশা করেছেন দ্রুত সময়ের মধ্যে এই ব্রিজের কাজ সমাপ্ত হবে। আহমেদ এরশাদ খোকন, দৃষ্টিতে বাংলাদেশ।